কোথাও যদি ছোট একটা ঘটনা ঘটেও সেটাকে আমরা সমর্থন করি না, নিন্দনীয় আমি সবসময় করি।
ঘটনাটা খারাপ, অ্যারেস্ট হয়ে গেছে, কিন্তু ছেলেটির সাথে মেয়েটির নাকি লাভ অ্যাফেয়ার ছিল আমি শুনেছি। Is it a fact? D G সাহেব এখানে আছেন।
নমস্কার, সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে। আজ বর্ষা সিক্ত প্রচণ্ড বৃষ্টিতে আমরা অনেকেই নিজেদের স্বাভাবিক কাজকর্ম করতে পারছি না, কিন্তু তাই বলে তো সমাজ থেমে থাকবে না, খবর থেমে থাকবে না। আজকে যেটা দেখাবো, প্রথমেই আপনাদের দেখাবো কসবা ল কলেজ কাণ্ডে কলকাতা পুলিশ আজ অভিযুক্ত তিনজনকে নিয়ে পুনর্নির্মাণ করছেন কলেজের অভ্যন্তরে। প্রথমে এটা দেখে নিন, তারপরে সবিস্তরে আপনাদের সব কিছু এক এক করে তুলে ধরব।
একটা ওয়ান মিনিট দিয়ে চলো তো দা, আমার ছবি হয়ে গেলে।
এইবার হবে, তারা ক্লিয়ার ভিউ পায় তারপর।
সাম্প্রতিক অভয়াকাণ্ড, তানাম তামান্নার হত্যা এবং কলকাতা সাউথ কলকাতা ল কলেজের ঘটনার প্রেক্ষিতে রাজনৈতিক ব্যক্তিরা কি বলছেন বিভিন্ন চ্যানেলে বসে সেগুলো তো আপনারা দেখছেনই। আমি আজকে দেখাবো আপনাদের তৃণমূলের ছাত্রনেতা তৃণাংকুর ভট্টাচার্যের বক্তব্য এবং তৃণমূলের আর এক এই মুহূর্তে অনেকে বলছেন বিদ্রোহী নেত্রী, ছাত্রনেত্রী, তার বক্তব্য আপনাদের সামনে তুলে ধরব। এবং সেই সাথে বাম ছাত্রনেত্রী দীপ্সিতা ধর কি বললেন সেটাও আপনাদের সামনে তুলে ধরব। এবং আশা করি আপনারা সকলেই দেখবেন, জানবেন, বুঝবেন যে এ রাজ্যে দু হাজার এগারো সালে তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী পদে আসীন হওয়ার পর থেকে রাজ্যের বিভিন্ন ক্ষেত্রে যা ঘটেছে তার ক্ষেত্রে জনমানসে কতটা কি প্রভাব পড়েছে সেটা তো ভোটের বাক্সে দু হাজার ছাব্বিশে বোঝা যাবে। কিন্তু যে সমস্ত রাজনৈতিক ব্যক্তিরা বা তরুণ প্রজন্মের রাজনীতিকরা যে ধরনের বক্তব্য রাখছে, অবশ্যই আমাদের সকলের সমাজের মন দিয়ে শোনা উচিত। দেখতে থাকুন সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে।
তৃণমূল ছাত্র পরিষদ সর্বদা শিক্ষার প্রগতি, সংঘবদ্ধ জীবন এবং দেশপ্রেম নিয়ে কথা বলে। যে ঘটনাটাই হয়েছে, আমি একজন জেলার যেহেতু দায়িত্বে আমাকে দিয়েছে দায়িত্ব দল, তাই আমি ওইখানে আমার ওই ব্যাপারে আমি অবগত, দল খতিয়ে দেখছে। দৃষ্টান্তমূলক যেই আমাদের পদক্ষেপ নেওয়া উচিত দল থেকে সেটা।
আপনাদের শোনাবো দীপ্সিতা ধর, তুখোড় বক্তা। চ্যানেলে বসে কল্যাণ বন্দ্যোপাধ্যায়, কুণাল ঘোষদের সাথে তো অনেক বিতর্ক করেছেন, কিন্তু তিনি সরাসরি অকপটে কি বললেন সেটা আপনাদের শোনাবো।
আশা করি আমার আওয়াজ, কথা ইত্যাদি সব শোনা যাচ্ছে। আমি ইউজুয়ালি খুব প্রয়োজন ছাড়া লাইভ করি না, কিন্তু আজকে মনে হলো একটু দরকার, কারণ এই লাইভটা শুরু হওয়ার কিছুক্ষণ আগেই ইন্ডিয়া টুডেতে কলকাতার ল কলেজ, দক্ষিণ কলকাতা ল কলেজ এবং সেখানে যে ভয়ঙ্কর গণধর্ষণের ঘটনা ঘটেছে তার উপরে একটি প্যানেল ডিসকাশন ছিল, এবং সেই প্যানেল ডিসকাশনে যারা ডিসকাসেন্ট ছিলেন, তৃণমূলের পক্ষ থেকে যিনি এসেছিলেন, আমি যদি খুব ভুল না করি তার নাম বোধহয় মনোজিৎ মণ্ডল, তিনি যাদবপুরের প্রফেসর, অধ্যাপক সম্ভবত। তিনি নিনিয়ে বিনিয়ে অনেক অনেকগুলো কথা বললেন। তার মধ্যে সবচেয়ে ইন্টারেস্টিং এবং সবচেয়ে লজ্জাজনক যে কথা তা হলো এই গুণধরটি, এই রাজদীপ, এই মনোজিৎ ছেলেটি, এই গুণধরটি যে তৃণমূলের নেতা বা এই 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 ছেলেটি, এই ক্রিমিনালটি যে তৃণমূলের সদস্য, সেটাই নাকি তৃণমূলের কেউ জানতেন না, এবং এটা নাকি একটা বেনিফিট অফ ডাউট দেওয়া উচিত ওনাদের, কারণ ওনারা নাকি বুঝতেই পারেননি যে এই লোকটা দু হাজার এত দু হাজার সেই সাত থেকে, যবে থেকে বোধহয় ও কলেজে আবার রিএডমিশন নিয়েছে, আমি ভুল না করলে দু হাজার সতেরো, সেই দু হাজার সতেরো থেকে ও যে ক্যাম্পাসে তৃণমূলের নেতা হয়ে বসে আছেন, এ কথা নাকি তৃণমূলের মহান মুখপাত্র তিনি জানতেনই না।
এবার আপনারা দেখুন এই এই পুরো ঘটনাটার সূত্রপাত, অফকোর্স রেপের ঘটনা, গণধর্ষণের ঘটনা, কিন্তু তার চেয়েও যেটা ভয়ঙ্কর ঘটনা, এই ক্রিমিনালটি ধরা পড়ার পর সে তার পুলিশের সামনে সে যখন নিজের বয়ান দিচ্ছে, সেই বয়ানে সে বলছে এটা প্রথমবার নয়, এর আগেও সেরকম ঘটনা ঘটিয়েছে। এইবারের গন্ডগোলটা এইটা হয়ে গেছে যে এই মেয়েটি গিয়ে যে কমপ্লেন করে দেবে এইটি সে বুঝতে পারেনি, যে সে প্রিজিউম করতে পারেনি, এইটা সে ধারণা করতে পারেনি। অতএব তার মনে হয়েছিল এই ঘটনা ঘটার পরেও বিগত ঘটনাগুলোর মতোই তারও গায়ে এতটুকু আঁচড় লাগবে না। এখন এই যে সেন্স অফ ইম্পিউনিটি, যে আমি যা খুশি তাই করতে পারি, কেউ আমার বিরুদ্ধে কমপ্লেন করবে না, পুলিশের কাছে কোথাও কোনো অভিযোগ জমা হবে না, এই ইম্পিউনিটিটা আসে কোথা থেকে? এই এই ধরনের মানসিকতা, এই ধরনের বিশ্বাস, এই ধরনের ঔদ্ধত্য আসে কোথা থেকে? দু হাজার সাতে একটা ছেলে ভর্তি হয়েছে কলেজে, দু হাজার সাত সালে সে সম্ভবত উচ্চ মাধ্যমিক পাশ করেছে। আমি দু হাজার দশ সালে পরীক্ষায় পাশ করে আমি কলেজে ভর্তি হয়েছিলাম। দু হাজার তেরোর মধ্যে আমার কলেজের পাঠ চুকে গেছে। দু হাজার সাতে উচ্চ মাধ্যমিক পাশ করা একটা ছেলে দু হাজার সতেরো সালে আগের কোর্স থেকে ড্রপ আউট হওয়ার পর আবার অ্যাডমিশন নেয় কিভাবে? কার অঙ্গুলি হেলনে? কোন পলিটিক্যাল পার্টির দাদাদের মাথার ওপর হাত থাকায়? দু হাজার বাইশে সে অ্যাপারেন্টলি পড়াশোনা শেষ করেছে। দু হাজার বাইশে পড়াশোনা শেষ করার পরে ওই কলেজের বিভিন্ন কাজে, ওই কলেজের বিভিন্ন অনুষ্ঠানে সে অ্যাজ আ অর্গানাইজার উপস্থিত থাকে কিভাবে? কি কিসের বলবুতায় বলে, মানে কি কিসে বলিয়ান হয়ে? সে ওই কলেজের ছাত্র, সেই ওই কলেজের শিক্ষক, সেই ওই কলেজের কর্মচারী, সেই ওই কলেজের কোন রকম অ্যাডমিনিস্ট্রেটিভ কোন রকম পদের মধ্যে পদের মধ্যে সে রয়েছে। তাহলে কোন জাদু বলে দু হাজার বাইশে পাস আউট হয়ে যাওয়া একটি ছেলে এই দু হাজার পঁচিশ সাল পর্যন্ত বিভিন্নভাবে কলেজের মধ্যে যুক্ত রয়েছেন, সংগঠনের মধ্যে যুক্ত রয়েছেন? যারা বলছেন টিএমসিপির সঙ্গে তার কোথাও কোনো সম্পর্ক নেই, তাহলে দিনের পর দিন তৃণমূল ছাত্র পরিষদের নেতা হিসাবে নিজেকে পরিচয় দিয়ে তিনি যখন বক্তব্য রেখেছেন, বিভিন্ন তৃণমূল নেতার সঙ্গে ফটো তুলেছেন, তখন পর্যন্ত তৃণমূলের নেতারা কি চোখ বন্ধ করেছিলেন? আপনারা জানেন এই ঘটনার কিছুদিন আগে এই ছেলেটিকে ওখানে অস্থায়ী কর্মচারী হিসাবে কন্ট্রাকচুয়ালি তাকে নাকি জায়গা করে দেওয়া হয়েছে কলেজের ভিতরে। আমরা জানি পশ্চিমবঙ্গের বুকে এখন চাকরি পাওয়াটা একটা মানে একটা দুর্লভ বিষয়, বাঘের দুধ তবু পাওয়া যাবে, কিন্তু পশ্চিমবঙ্গে একটা ফেয়ার ফ্রি সরকারি চাকরি দু হাজার এগারো সালের পর থেকে মানুষ শান্তিভাবে পেতে পারেননি। ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি যা আমাদের চোখের সামনে জল জল করছে। এই দু হাজার সাত সালে উচ্চ মাধ্যমিক পাশ করা এবং দু হাজার বাইশে গ্র্যাজুয়েশন পাশ করা ছেলেটির এমন কি ট্যালেন্ট রয়েছে, এমন কি যোগ্যতা রয়েছে যে যখন এত শিক্ষিত বেকার যুবক রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছেন, তিনি ওই কলেজেরই, যে কলেজের গুন্ডামি করার জন্য, যে কলেজের তৃণমূলের নেতা হয়ে থ্রেট করার জন্য, যে কলেজের তৃণমূলের নেতা হয়ে মোলেস্ট করার জন্য তিনি এত পপুলার, কোন জাদু বলে, কাদের অঙ্গুলি হেলনে, কোন রাজনৈতিক নেতাদের পৃষ্ঠপোষকতায় তিনি ওখানে চাকরি পেলেন? এই প্রশ্নের উত্তর তো দিতে হবে।
আমরা দেখলাম প্রথম দিন থেকে তৃণমূলের নেতারা যখনই আপনি এই বিষয় নিয়ে কিছু কথা বলছেন তারা একটা হোয়াট অ্যাবাউটারি করার চেষ্টা করছেন, অমুক সালে তাই হয়েছিল, তমুক সালে তাই হয়েছিল। আরে অমুক সালে তমুক সালে তো আপনারা সরকারে ছিলেন না। দু হাজার এগারো সালের আগে যদি কোনো ঘটনা হয়ে থাকে তার জন্য পশ্চিমবঙ্গের বামপন্থী সরকার, বামফ্রন্টের সরকার, তারা অ্যাকাউন্টেবল। প্রশ্ন করতে পারেন আপনি। সেই প্রশ্নের সদুত্তর মানুষের মনে হয়েছে তারা দিতে পারেননি বলেই এগারো সালে তাদেরকে ভোটে হারিয়ে আপনাদের ভোটে জিতিয়েছে। তাহলে দু হাজার এগারো সালের পর থেকে যদি কোথাও কোনো গন্ডগোল হয় সেই প্রশ্নগুলো আমরা কাকে করব? আপনাদেরই তো করব। উত্তরপ্রদেশে বিজেপি কি করছে সেই প্রশ্ন আমরা বিজেপিকে করব, উত্তরপ্রদেশের মানুষ করবেন। কিন্তু সেই প্রশ্নকে সামনে রেখে তৃণমূল পশ্চিমবঙ্গে কি করছে সেটাকে তো সেকেন্ডারি করে দেওয়া যায় না। পশ্চিমবঙ্গে তৃণমূলের গন্ডগোলের দায় তো পশ্চিমবঙ্গের তৃণমূলের নেতাদেরই। আপনারা সরকারে রয়েছেন, আপনাদের দুই বর্ষিয়ান নেতা কল্যাণ ব্যানার্জি এবং মদন মিত্র, তারা বলছেন, তারা একেবারে সরাসরি ভিকটিম ব্লেমিং এর জায়গায় চলে গেলেন যে মেয়েটির ওখানে যাওয়ার দরকার কি ছিল। কল্যাণ ব্যানার্জি এক ধাপ এগিয়ে বললেন যে নাকি বন্ধু আর বান্ধবীর মানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের মধ্যেকার সমস্যা, সেখানে সরকার কি করবে। তবে এটা প্রথমবার নয়, কাকলি ঘোষ দস্তিদার ওই সুজেট জর্ডনের সময় তো বলেছিলেন, সুজেট জর্ডন গ্যাংরেপের পর তিনি বলেছিলেন এটা কাস্টমার আর যিনি দেহ ব্যবসায়ী তার মধ্যেকার গন্ডগোল, তার মধ্যেকার বচসা, সেখানে সরকারের কিছু করার নেই। তাহলে সেই এক ট্র্যাডিশন, ভিকটিম ব্লেমিং এর সেই ট্র্যাডিশন কন্টিনিউয়াস চলে যাচ্ছে। এবং যারা অনেকে এখন তৃণমূলের যারা অ্যাপোলজি অ্যাপোলজিস্ট আর কি, যারা তৃণমূলের জন্য প্রতিদিন লেখালেখি করেন, মাস মাইনে পান, টাকা পান, যাদের চেহারাগুলো দেখলে বুদ্ধিজীবী মনে হয়, এই সমস্ত মানুষগুলো যে এই এই কন্টিনিউয়াস বলে যেতে চাইছেন যে হ্যাঁ গন্ডগোল হয়েছে কিন্তু মমতা ব্যানার্জি ভালো, আমি আপনাদের মনে করব হাঁসখালির ঘটনার পর মমতা ব্যানার্জি বলেননি নাবালিকা মেয়েটির খুন ধর্ষণের ঘটনার পর যে মেয়েটার আদেও ধর্ষণ হয়েছে কিনা, মেয়েটার অ্যাফেয়ার ছিল কিনা, মেয়েটা প্রেগনেন্ট হয়ে গেছিল কিনা, সেগুলো আমাদের দেখা উচিত। তাই আপনারা যারা বুদ্ধিমান হয়ে মমতা ব্যানার্জির হয়ে তৃণমূলের হয়ে ব্যাটিং করছেন, আমি আপনাদের প্রশ্ন করছি কাদের হয়ে ব্যাটিং করছেন? এখন তো বোঝা গেল যে মেয়েটি ধর্ষিত হলো সে মেয়েটি সিপিএম করে না, বিরোধী দলের লোক নয়। তামান্না মরে গেলে আপনাদের কিছু যায় আসে না, আমরা জানি। তামান্না একটা বাচ্চা মেয়ে, গরিব মেয়ে, মুসলমান মেয়ে, ওর বাবা পরিযায়ী শ্রমিক, ওর বাবা সিপিএম এর ভোট দেয়, সুতরাং ও মরে গেলে আপনাদের কিছু হয় না, আপনাদের কিছু মনে হয় না, আমরা জানি, আমরা বুঝি। কিন্তু এই যে মেয়েটি ধর্ষিত হলো সেটা তৃণমূলের লোক। তৃণমূল এখন এমন একটা ক্যান্সারে পরিণত হয়েছে যেখানে তৃণমূল সমর্থক, তৃণমূল কর্মীরা পর্যন্ত সুরক্ষিত নয়। কাদের হয়ে ব্যাটিং করছেন, কাদের মাথায় ছাতা ধরছেন, নানা ধরনের কথাবার্তা, এই সমস্ত বিভিন্ন বিবেক তারা সব জেগে উঠেছেন ভাষা নিয়ে, ভাষা বিজ্ঞান নিয়ে, ভাষার শালীনতা নিয়ে। আমি তো বলছি মানে মীনাক্ষী দি অপরাধ করে ফেলেছেন।
মীনাক্ষীদির ওই যা শব্দ বন্ধনী ব্যবহার করেছেন ওটা ব্যবহার করা উচিত হয়নি, বরং বলা উচিত ছিল একটা ন বছরের, একটা এগারো বছরের মেয়ে খুন, ধর্ষণ, এই সমস্ত এতগুলো ঘটনার পর ওনার বলা উচিত ছিল যে তৃণমূল যারা করেন তারা আসলে মহাত্মা গান্ধীর বংশধর, তারা মহান সব পুরুষদের বংশধর, তারা একদম মহামানব, এইটা বলা উচিত ছিল। এইটা না বলে মীনাক্ষীদি খুবই ভয়ঙ্কর একটা অপরাধ করে ফেলেছে। পশ্চিমবঙ্গের বুকে, বাংলার বুকে সাধারণ মানুষ, সে তামান্না হতে পারে, সে অভয়া হতে পারে, সে তিলোত্তমা হতে পারে, সেই ল কলেজের ছোট্ট মেয়েটি হতে পারে, যতদিন পর্যন্ত তৃণমূলের লোকেরা, তৃণমূলের নেতারা, তৃণমূলের মন্ত্রীরা পশ্চিমবঙ্গের শাসন ব্যবস্থায় থাকবেন, ততদিন পর্যন্ত কোনো সাধারণ মানুষ তারা সেফ নন, তারা সুরক্ষিত নন। এই কথাটা বোঝার সময় হয়েছে। যারা মনে করছেন মমতা ব্যানার্জি ভাতা দিচ্ছেন, মমতা ব্যানার্জি ধর্মনিরপেক্ষতার কথা বলছেন, মমতা ব্যানার্জি থাকলে হয়তো আমি আপনি ভালো থাকবো, তারা প্রত্যেকে একটু চোখ খুলে দেখুন। এতক্ষণ পর্যন্ত অন্যের বাড়িতে আগুন জ্বলছিল, আপনাদের মনে হচ্ছিল আমাদের বাড়িটা হয়তো সুরক্ষিত রয়েছে, কিন্তু আমরা জানি এটা আগুনের নিয়ম। আগুন যখন এক জায়গায় লাগে সেটা ছড়িয়ে পড়ে, সেটা কোনো মানুষকে বাঁচায় না, সেটা কোনো মানুষকে বাঁচতে দেয় না। তাই এই সর্বগ্রাসী আগুন, এই তৃণমূল, এই দুষ্কৃতী, এই রেপিস্ট, এই মোলেস্টার, এই দুর্নীতিবাজ গুন্ডা ডাকাতদের দলকে পশ্চিমবঙ্গ থেকে সরান, সরকার থেকে সরান, জাত পাত ধর্ম নির্বিশেষে, রাজনৈতিক দল নির্বিশেষে তৃণমূলের বিরুদ্ধে রুখে দাঁড়ান, এককাট্টা হন। এইটুকুই।
গত একুশে জুলাই তৃণমূলের যে সমাবেশ হয়েছিল, আবার একটা একুশে জুলাই আসছে। রজন্যা হালদার তৃণমূলের এই ছাত্রনেত্রী বা যুবনেত্রী যাই বলুন, তাকে নিয়ে অনেক কথা হয়েছে। হঠাৎ তার তার মুখ থেকে যেন আজ এই বিভিন্ন ঘটনার প্রেক্ষিতে কেমন বেসুরো শোনা যাচ্ছে, সেটাও শুনুন, দেখুন, উপলব্ধি করুন। সৌজন্যে অমৃত শাড়ি মহল, চাকদহ ডাউন প্ল্যাটফর্ম রেল কেবিনের পাশে অমৃত শাড়ি মহল।